Hello friends, welcome back to Ahusa channel. আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো গাঁদাল পাতার বড়া। এটি একটি ভেষজ গুণ সম্পন্ন পাতা। তো এটি খেলে তোমাদের পেটের যে কোনো সমস্যা দূর হয়, বাতের ব্যথা, আমাশয়, কোষ্ঠকাঠিন্য সব কিছু ঠিক হয়ে যায়। যদি কারোর বাতে ব্যথা থাকে কিংবা দাঁতে কোনো ব্যথা থাকে তাহলে এই পাতার বড়া খেলে কিন্তু সেটা ঠিক হয়ে যায়। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকে গাঁদাল পাতার বড়া রেসিপি। সবার প্রথমে এটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মসুরি। মসুরিটাকে আমি ভালোভাবে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে নিয়েছিলাম। এখানে আমি এক কাপ মসুরি নিয়েছি। আর এখানে আমি গাঁদাল পাতাটা ভালোভাবে ধুয়ে একটু পেস্ট করে নিয়েছি। গাঁদাল পাতার সঙ্গে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু রসুন, আর দিয়ে দিয়েছি আদা কুচি, আর এখানে দিয়েছি দুটো লঙ্কা। আর এর সাথেই আমি মসুরি যেটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে একটু পেস্ট করে নেব। ঠিক এইভাবে এটাকে মিহিভাবে পেস্ট করে নিতে হবে, দেখতেই পাচ্ছ। এটি একটু গন্ধযুক্ত হয়, কিন্তু এটি বড়া করার পর খেতে কোনো রকম এর স্বাদের কোনো মানে বুঝতেই পারবে না এর গন্ধটা। তো এটি বানানোর জন্য আমি এখানে আরও কিছুটা মসুরি এগুলোকে পেস্ট করে নেব। খুবই সহজ একটি সিম্পল রেসিপি, তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখো। এটি খেতে কিন্তু খুব ভালো এবং খুব উপকারী। এখানে আমার সব ভালোভাবে পেস্ট করা হয়ে গিয়েছে। আমি এখন একসাথে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, আর এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো লবণ। সব কিছু ভালোভাবে একটু ভালো মাখিয়ে নিতে হবে। এখন আমি একটা পাত্র গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কিছু সরিষার তেল। সরিষার তেলটা চারিদিকে একটু ছড়িয়ে নিতে হবে। একটু গরম হলে তখন তার মধ্যে এক এক করে বড়াগুলো এইভাবে দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ আমি কেমনভাবে করছি। এই ক্ষেত্রে কিন্তু মানে গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রাখবে, খুব বেশি আঁচ দিলে হবে না, তাছাড়া কিন্তু নিচে দিকটা পুড়ে যাবে এবং ভালোভাবে এটা সেদ্ধ হবে না। দেখতেই পাচ্ছ আমি দুটো একটু উল্টে নিয়েছি, বাকি সবগুলো আমি ভালোভাবে এখানে দিয়ে দিয়েছি। এখন সব আমি আস্তে আস্তে করে উল্টে পাল্টে নেব। সব বড়াগুলো এইভাবে হালকা আছে একটু উল্টে পাল্টে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি এখানে সব বড়াগুলো উল্টে নিয়েছি, নিচের দিকটা হয়ে গিয়েছে। এখন ওপর দিকটা উল্টে সব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। তোমরা কিন্তু এইভাবে একটু ভালোভাবে ভেজে নিও, একটু ধৈর্য সহকারে করবে তাহলে দেখবে বড়াগুলো পারফেক্ট হবে। এখন আমার বড়াগুলোকে সব তুলে রেখে দিচ্ছি।
এই বড়াগুলো কিন্তু তোমরা ভাতের সাথে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। আমার এখানে কিন্তু বড়াগুলো পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। আশা করি তোমাদের রেসিপিটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো এখানে আমি একটা বড়া ভেঙে দেখাচ্ছি কত সুন্দর সেদ্ধ হয়েছে ভেতর থেকে, খেতেও কিন্তু খুব মজাদার। করে ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে আরেকটা নতুন রেসিপি নিয়ে। ভিডিওটি পুরোটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।